তো ছাব্বিশে জুন ঘটে যাওয়া কুমিল্লা মুরাদনগরে একটি ঘটনা সম্পর্কে আমরা সকলেই জানি এটা সোশ্যাল মিডিয়া ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়াতে ব্যাপকভাবে সারা জেগে জুগিয়েছে এবং এটা খুবই সমাজে একটা বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে কুমিল্লার মুরাদনগরে ঘটে যাওয়া যে একজনক ঘটনা নারীকে বিমর্ষ করে সেটাকে সোশ্যাল মিডিয়ায় পাবলিশ করে দেওয়া এপিস্ট ধরা পড়লেও মফ সৃষ্টির যে কারিগর যে প্রধান উস্কানিদাতা এবং পরিকল্পনাকারী সে ছিল ধরাছোঁয়ার বাইরেই এটা একটা রহস্য আমরা উদ্ঘাটন করেছি আপনাদের বিভিন্ন ইলেকট্রনিক অ্যান্ড প্রিন্ট মিডিয়াতেও এটাতে এসেছে যে এই মপ সৃষ্টিকারী যারা তারা এখনও ধরাছোঁয়ার বাইরে সে লক্ষ্যে আমরা র্যাব কাজ শুরু করি এবং আমাদের গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করি এবং তারই প্রেক্ষিতে গতকাল আমরা এই মফ সৃষ্টির যে উস্কানিদাতা বা পরিকল্পনাকারী তাকে আমরা গতকাল অ্যারেস্ট করতে সক্ষম হই আমি ঘটনার বিস্তারিত বলবো না এটা আপনারা সকলে অবগত আছেন বাট মফ সৃষ্টির পিছনে যে ধর্ষণটা ছিল সেটি আমি আপনাদের সামনে তুলে পড়ান এবং ফজর আলী ফজর আলী যে অলরেডি অ্যারেস্টেড তিনি ধর্ষক হিসাবে পরিচিত হয়েছে এবং যা তার নামে অলরেডি মামলাও হয়েছে এখানে একটি মামলা করেছেন সে ধরা পড়লেও দেখা গেল যে মতটা যারা করেছে যারা এই সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটাকে ভাইরাল করেছে তারা তাদের কয়েকজন ধরা পড়লো এটার যে দাতা তিনি ধরা পড়েন সেটা নিয়ে আমরা কাজ করি এবং সেখানে আমরা দেখতে পাই যে শাহপরান এবং ফজর আলী আমাদের যে আজকের অ্যারেস্টেড তার নাম শাহপরান এবং যে ধর্ষক ছিল ফজর আলী এরা দুই ভাই ছিল এই দুই ভাই এই ভিক্ট্রিমকে বিভিন্ন সময় দীর্ঘদিন যাবৎ উত্তপ্ত করে আসছিল তো উত্তপ্তর প্রেক্ষিতে দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্বেরও সৃষ্টি হয় সে প্রেক্ষিতে বিগত দুই মাস পূর্বে তাদের মধ্যে একটা পারিবারিক বা গ্রাম্য পর্যায়ে একটা সালিশ হয় সেই সালিশে এই আলী ছিল বড় ভাই পরাণ ছোট ভাই এই দুজনের মধ্যে সালিশে শাহজাল কর্তৃক শাহপোরাণকে হেনস্থ করা হয় এবং মারধর করা হয় সে প্রেক্ষিতেই পরাণ তার এই বড়ো ভাইয়ের প্রতি একটা প্রতিশোধ নেওয়ার সম্ভাবনা করে ঘটনা যেদিন ঘটে তার পনেরো দিন পূর্বে ভিকটিম তার স্বামীর বাড়ি থেকে তার বাপের বাড়িতে আসে এবং অজর আলী কিনা দর্শক হিসাবে অ্যারেস্টেড কে এই ভিকটিমের মাকে সুদের বিনিময়ে পঞ্চাশ হাজার টাকা ধার দেয় এই ধারের টাকা আদায় করার জন্যই মাঝে মাঝে তাদের বাসায় যেত ঘটনার দিনও তেমনি এই ধরেই তিনি ওই বাসায় গিয়েছিলেন রাতের বেলা এবং এইটা শাহপোড়াণ জানত ওই দিন সে যাবে সে প্রেক্ষিতে শাহপোড়াণ তার লোকজন এই টাইমে যাবে তোমরা যদি তাকে ধরতে চাও এবং সে তার সেই প্ল্যান অনুযায়ী পরিকল্পনা অনুযায়ী ওই দিন রাতে যখন আলী তার ওই ঘরের ভিতরে ভিক্টিমের ঘরে প্রবেশ করে তার কিছুক্ষণ পরেই শাহপোরাণের লোকজন ভিকটিমের ঘরে প্রবেশ করে এবং তাকে বিবস্ত্র করে ভিডিও ধারণ করে সেটা পরবর্তীতে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয় আমরা এটা জানতে পারি জানার পরে আমাদের একটা চৌকোশ অভিযানিক দল গতকাল এই সাপরণের যে রহস্যটা সেটা আমরা জানার পর তাকে আমরা গতকাল কুমিল্লা থেকেই অ্যারেস্ট করা হয় এই ছিল মূলত মব সৃষ্টি এবং সোশ্যাল মিডিয়ায় ভিডিওটাকে ভাইরাল করার পিছনে নেপথ্য কাহিনী দ্বন্দ্বকে কেন্দ্র করেই এই ঘটনাটা ঘটানো হয়েছে এবং এই মহিলাকে এই দুই দুই ভাই দীর্ঘদিন যাবৎ উত্তক্ত করে আসছে এটাই ছিল মূলত ঘটনা এটার এই লক্ষ্য আপনারা অলরেডি জানেন যে ভর্ষক সহকারে চারজন উত্তক্তি চারজন মবের সদস্য এবং যে প্রধান পরিকল্পনাকারী গতকাল আমরা গতকাল তাকে অ্যারেস্ট করেছি আরো জিজ্ঞাসাবাদ করে ধরে কি ঘটেছে এর মধ্যে কি সম্পর্ক ছিল এটা আসলে তদন্ত বেরিয়ে আসবে তো আমরা এতটুকু এখন পর্যন্ত যেটা পেয়েছি যে মহিলাকে এবং আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তার ইন্টারভিউ দেখেছেন বিভিন্ন টিভি চ্যানেলে তার ইন্টারভিউ নিয়েছে তার সেখানেও সে বলেছে তাকে দীর্ঘদিন যাবৎ উত্তপ্ত করে আসছে এই উত্তপ্তের প্রেক্ষিতে দুই ভাইয়ের মধ্যে একটা দুজনই একজনের পিছনে চড়ছে সেখান থেকেই মূলত তাদের মধ্যে একটা দ্বন্দ্বের সৃষ্টি হয় সেখান থেকে একটা গ্রাম্য সালী হয় সেই সালিসে হজরালি কর্তৃক শাহ পড়ার হেনস্থ না